ভালুকায় বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল তিন নং ভরাডোবা ইউনিয়নের এক, দুই ও তিন নং ওয়ার্ডে শ্রমিক দলের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আমাদের ময়মনসিংহ জেলা প্রতিনিধি মোহাম্মদ বাহার মিয়ার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
শুক্রবার বিকালে ভরাডোবা নতুন বাস স্ট্যান্ড এলাকায় আয়োজিত কর্মী সমাবেশে ভরাডোবা ইউনিয়ন শ্রমিক দলের আহ্বায়ক মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে এবং যুগ্ম আহ্বায়ক হারুনা রশিদের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন আহমেদ, মুজিবুর রহমান মুজু, রুহুল আমিন, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা শ্রমিক দলের সভাপতি আলহাজ সৌমিক হাসান সোহাগ। বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ সুজন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন পৌর শ্রমিক দলের ভারপ্রাপ্ত সভাপতি মাহবুব আলম মোল্লা, সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেন, উপজেলা শ্রমিক দলের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ সোহাগ সরকার, ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক কায়সার আহমেদ কাজল সহ আর অনেকে।